দুই হাজার চব্বিশ সালের মে মাসে আমি ছবি এবং ভিডিও বিক্রি করে আয় করেছিলাম সাতাইশ হাজার পাঁচশো টাকা। সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমাদের চ্যানেলের নিয়মিত দর্শক, আপনারা জানেন আমি মার্চ এপ্রিলের পর থেকে আর কোনো আর্নিং ভিডিও দেইনি, শুধুমাত্র অক্টোবর বাদে। তো সেই ধারাবাহিকতায় আমি আমার চ্যানেলে বাদ পড়া মাসগুলোকে নিয়ে আগে আমি ভিডিও বানাবো, তারপরে ইনশাল্লাহ অন্যান্য ভিডিওতে মনোযোগ দেবো। মে মাসে আমার আয়ের তালিকায় এক নম্বরে রয়েছে adobe stock. এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি অ্যাডোবি স্টকের ইনসাইটস থেকে মাই স্ট্যাটিস্টিক্সে আসি। এখানে যদি আমরা দুই হাজার চব্বিশ সালের এক মে থেকে একত্রিশ মে সিলেক্ট করে ডিসপ্লে স্ট্যাটিস্টিক্সে ক্লিক করি, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন আমার ষাট ডলার তেইশ সেন্ট। আমার মাত্র চব্বিশটা ডাউনলোড থেকে এই আর্নিংটা এসেছে। আমরা যদি এখানে আর্নিং থেকে ডাউনলোডসে যাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন চব্বিশটা ডাউনলোড এবং কোন দিন কত ডাউনলোড হয়েছে সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া এখানে যদি আমরা আর্নিংয়ে যাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে কোন দিন আমাদের কত ডলার ডাউনলোড হয়েছে। এই মাসে আমরা দেখতে পাচ্ছি সর্বোচ্চ আমাদের ডাউনলোড হয়েছে এগারো ডলার ষোলো তারিখ, তারপরেই সম্ভবত আছে দশ মে, দশ মে দশ ডলার ছেষট্টি সেন্ট, তারপরে এখানে আট ডলার দেখতে পাচ্ছি আট ডলার চল্লিশ সেন্ট, তারপরে এখানে ছয় ডলার পঞ্চাশ সেন্ট। এই হচ্ছে টোটাল আমাদের ষাট ডলার তেইশ সেন্ট। যারা এখনও আমাদের Holy Vabna passive income গ্রুপে জয়েন হননি তারা দ্রুত জয়েন হয়ে নিন এবং আপনাদের পরিচিত কন্ট্রিবিউটরদেরকে এখানে ইনভাইট করুন। এখানে আপনারা সর্বশেষ আপডেট এবং এবং আপনাদের সমস্যার কথা পোস্ট করলে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করি আপনাদেরকে সাহায্য করার জন্য। মে মাসে আয়ের তালিকায় দুই নম্বরে রয়েছে ভিকটিজি। ভিকটিজিতে আমি মে মাসে ডাউনলোড পেয়েছি ছয় হাজার তিনশো একচল্লিশটা এবং সেখান থেকে আমার আয় হয়েছে সাতান্ন পয়েন্ট তিন চার ইউএস ডলার। এই হচ্ছে আমার ভিকটিজির ড্যাশবোর্ড, কিন্তু এখানে আমি ছয় মাসের বেশি দেখার কোনো সুযোগ পাচ্ছি না। এখানে ইয়ার টু ডেট যদি আমরা দেই তাহলে আমরা লেটেস্ট মান্থটা দেখতে পাচ্ছি, আর এখানে সাধারণত ছয় মাস দিয়েও আমি দেখার কোনো অপশন পাইনি, সেজন্য আমি আপনাদেরকে দেখাতে পারছি না। এখানে আসলে ছয় মাসের বেশি দেখার কোনো সুযোগ না থাকায় আমি আপনাদেরকে দেখাতে পারছি না, কারণ এখানে জুলাই মাস পর্যন্ত আমাদের আপনারা দেখতে পাচ্ছেন হিসাব আছে যে লাস্ট ছয় মান্থ সিলেক্ট করলে, তো মে মাস আসলে জুলাই মাসেরও আগের মাস, সেই জন্য আমরা দেখাতে পারছি না। তবে আমি আমার এক্সেল শিটে সেই সময় হিসাব রেখেছিলাম, আমি সেই হিসাব থেকে আপনাদেরকে জানালাম। মে মাসে আয়ের তালিকায় আমার তিন নম্বরে রয়েছে শাটারস্টক। শাটারস্টক থেকে আমি ডাউনলোড পেয়েছি চৌত্রিশটা এবং সেখান থেকে আমার আয় হয়েছে ছত্রিশ ডলার উনিশ সেন্ট। এই হচ্ছে আমাদের শাটারস্টকের ড্যাশবোর্ড। এখানে আমার মে মাস সিলেক্ট করা রয়েছে দুই হাজার চব্বিশ সালের, অলরেডি পঁচিশ সালের জানুয়ারি মাস চলছে প্রায় শেষের দিকে। এই অ্যাকাউন্টে আপনারা দেখতে পাচ্ছেন আমার মে মাসে চৌত্রিশটা ডাউনলোড থেকে আয় হয়েছে পঁয়ত্রিশ ডলার উননব্বই সেন্ট এবং এর মধ্যে ভিডিও থেকেই আয় হয়েছে চব্বিশ ডলার বিরানব্বই সেন্ট। আমরা যদি একটু নিচের দিকে স্ক্রল করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই মাসে সবচেয়ে বেশি আয় হয়েছে একত্রিশ তারিখ, তিনটে ডাউনলোড থেকে দশ ডলার এবং এখানে তিরিশ তারিখে দেখতে পাচ্ছেন তিনটে ডাউনলোড থেকে ষাট ডলার আঠাশ সেন্ট এবং এরপরে আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ ডলার তেইশ সেন্ট এবং এখানে দেখতে পাচ্ছি তিন ডলার একটা ডাউনলোড থেকে সম্ভবত ভিডিও। যে দিনগুলোতে আপনারা বেশি আর্নিং দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে মূলত ভিডিও সেল হয়েছে, এই জন্য এই আর্নিংগুলো বেশি, কারণ ভিডিও সেল হলে আমরা সর্বনিম্ন এক ডলার বা তার থেকে বেশি পাই। আমার আয়ের তালিকায় চার নম্বরে রয়েছে গেটি ইমেজ। গেটি ইমেজ থেকে আমি ডাউনলোড পেয়েছি বত্রিশটা এবং সেখান থেকে আমার আয় হয়েছে উনত্রিশ ডলার একুশ সেন্ট। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার গেটি ইমেজের ড্যাশবোর্ড, এখানে ডিসেম্বর মাস সিলেক্ট করা রয়েছে। তো আমরা একটু স্ক্রল করে যাব হলো মে মাস, একটু ওয়েট করলে চেঞ্জ হবে, এই গ্রাফটা চেঞ্জ হলো। আমরা যদি এখানে হভার করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন আমার টোটাল আর্নিং হয়েছে উনত্রিশ ডলার একুশ সেন্ট টোটাল বত্রিশটা ডাউনলোড থেকে। সুপ্রিয় দর্শক, আমার বাকি ডাউনলোডগুলো আমি আমার এক্সেল শিট থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার গেটি ইমেজ থেকে আর্নিং হয়েছে বত্রিশটা এবং সেখান থেকে আমার আয় হয়েছে উনত্রিশ ডলার একুশ সেন্ট। আমার আয়ের তালিকায় পাঁচ নম্বরে দেখতে পাচ্ছেন পয়েন্ট ফাইভ, পয়েন্ট ফাইভে মাত্র পাঁচটা ডাউনলোড থেকে আমার আয় হয়েছে বাইশ ডলার আট সেন্ট। এবং এরপরে আপনারা দেখতে পাচ্ছেন ছয় নম্বরে আমার আয়ের তালিকায় রয়েছে ওয়্যার স্টক। ওয়্যার স্টক থেকে আমার চারটে ডাউনলোড হয়েছিল, সেখান থেকে আমার আয় হয়েছে নয় ডলার সাতষট্টি সেন্ট। সাত নম্বরে রয়েছে ফ্লিপিক, ফ্লিপিক থেকে আমার ডাউনলোড হয়েছে একশো চৌত্রিশটা এবং সেখান থেকে আমার আয় হয়েছে ষাট ডলার পঁচাশি সেন্ট। এবং এরপরে দেখতে পাচ্ছেন one two three R F, সেখান থেকে আমার একটা ডাউনলোড হয়েছে, একটা ডাউনলোড থেকে পেয়েছি এক ডলার বারো সেন্ট। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মে মাসে আমার টোটাল আয় হয়েছে দুইশো চব্বিশ ডলার উনসত্তর সেন্ট।